জানো, ও ঠিক তোমার মতো আমার সাথে আড়ি করে, কথাই বলে না। আমার বিরক্ত লাগে কেমন, ভালোই লাগে না। মনে মনে ভাবি আর কথা বলবো না। মুখ গোমড়া করে বসে থাকি একা। ও তখন আসে, আমার পাশে বসে। ওকে না দেখার ভাব করে অন্যদিকে তাকায়। সরে এসে আমার গায়ে গা লাগিয়ে বসে আর আর চোখে আমার চোখের দিকে তাকায়, মুচকি হাসে। আমি চোখ ফেরাই না। ও কথা না বললে আমি যে কষ্ট পাই ও তা বুঝেও বোঝে না। হঠাৎ আমার কানে ফু দিয়ে দৌড়াতে যায়, কিন্তু আমি একটু বিরক্ত না হয় বা তাকে তাড়া করার কোনো অভিপ্রায় না পেয়ে আবার পাশে এসে বসে। তারপর মুখ বেঁকিয়ে বাংলার মেয়েদের সবচেয়ে ব্যবহৃত খিস্তিটা করে বলে, ভালো লাগছে না। শেষে আবার সেই খিস্তিটার পুনরাবৃত্তি করে। আমার গায়ে পিঠ লাগিয়ে বসে। ততক্ষণে আমার রাগ অভিমান সব শেষ। মুচকি হাসতে হাসতে উঠে তার দিকে তাকিয়ে বলি, এই যে কি হলো? আমি ওঠাই সে একটু পড়ে যেতে যেতে সোজা হয়ে আবার অন্যদিকে মুখ ফিরিয়ে বসে। যেখানে আমার রাগ ভাঙাবে সেখানে আমাকেই আবার রাগ ভাঙাতে হয় তার। পাশে বসে তার চুলে হাত বুলিয়ে দিই, একটু আদর করি। আমি জানি ও আমাকেই ভালোবাসে, খুব ভালোবাসে। আমি ওকে ছাড়তে ভুলতে চাইলেও আমাকেও ছাড়ে না। মুখ ফিরিয়ে জড়িয়ে ধরে শক্ত করে। কি ভাবছ, সে মেয়ে? না, kobita।